এবার নিজের হাতে অপারেশন করে আদিকে সুস্থ করে তুলবে আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ভবদাস স্যার আদির রিপোর্টটা খুলে দেখতে থাকে। ওইদিকে আদি মনে মনে বলতে থাকে, আনন্দী আমার ভালোবাসা, তুমি কোথায়? তুমি এসো, তুমি থাকলে যে আমি অনেকটা মনে জোর পাই, কোথায় তুমি? ঠিক তখনই আনন্দী সেখানে চলে আসে আর এসেই বলে, স্যার আমি চলে এসেছি। তখন আদি বলে, আনন্দী তুমি এতক্ষণ কোথায় ছিলে? কোথায় ছিলে তুমি? মনে আছে আগের বার আমার রিপোর্টটা তুমি খুলেছিলে, তখন রিপোর্টটা নর্মাল এসেছিল, তুমি খোলাতেই না নর্মাল এসেছিল। এবারও রিপোর্টটা তুমি দেখো না, আমি চাই তুমি দেখো। তখনই আনন্দী বলে, এই কথাগুলো কে বলছে? যার থেকে আমরা সাহস পাই, যে কিনা প্রতিটা পেশেন্টকে সুস্থ করে বাড়ি পাঠানোর লড়াই করে, সে বলছে আজকে এই কথা? আপনি বলছেন স্যার? তখন ভবতোষ স্যার বলে, আচ্ছা আনন্দী, তাহলে রিপোর্টটা তুমিই খোলো। এই বলে আনন্দীর হাতে রিপোর্টটা দিয়ে দেয় ভবতোষ স্যার। তখনই বিজয়া বলে, আনন্দী মা, তুই রিপোর্টটা খোল না, খোল তুই। ওইদিকে আদি বাবা বলে, হ্যাঁ আনন্দী, তুমি রিপোর্টটা খোলো না মা, তাড়াতাড়ি করে রিপোর্টটা খোলো। ওইদিকে আনন্দী মনে মনে বলে, মা দুর্গা তুমি দেখো স্যারের যেন কোনো কিছু না হয়, আমরা যেন স্যারকে সুস্থ করতে পারি, তুমি দেখো মা। তখন এই কথা ভেবে আনন্দী আস্তে আস্তে রিপোর্টটা খোলে। তখন রিপোর্টটার দিকে তাকিয়ে আনন্দী চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন তো আনন্দের অবস্থা দেখে বিজয়া চিৎকার করে কাঁদতে থাকে, ওইদিকে আদির বাবাও। তখন আদি বলে, আমি জানতাম আনন্দী, আমি আর বাঁচবো না, তাই তো? তখন আনন্দী অবাক হয়ে যায় আদির কথা শুনে। তখনই আনন্দী বলে, কে বলেছে স্যার, কে বলেছে? আপনি কেন এসব কথাগুলো বলছেন? কেন বলছেন এসব কথাগুলো? তখনই বিজয়াকে আনন্দী বলে, মা প্লিজ এরকম করবেন না, করবেন না এরকম। তারপরে আদির বাবাও কাঁদতে থাকলে আনন্দী বলে, বাবা আপনি তো একজন ডক্টর, তাহলে আপনি জানেন না কি করতে হবে? আর পেশেন্ট যে যেই অসুস্থই থাকুক না কেন, পেশেন্টকে আমরা সে ঠিক সুস্থ করতে পারি। তেমনই স্যারের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ওনার। তখনই আদি আনন্দের হাত থেকে রিপোর্টটাকে কেড়ে নিয়ে যায়। তখনই আদি রিপোর্টটা দেখলেই তখন আনন্দি রিপোর্টটা নিয়ে নেয় আর বলে, স্যার আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন। তখনই আদি বলে, লাস্ট স্টেজ, তাই তো? এই স্টেজে কোনো মানুষ কি বাঁচে আনন্দী? তখন আনন্দী চমকে যায়। তারপর ভবতোষ স্যার বলে, আর টোকাই টোকাই তুমি না একজন ডক্টর, তুমি তো জানো এই স্টেজেও মানুষ বাঁচে, মিরাকেল হওয়ার সম্ভাবনা থাকে, ম্যাজিক হতে পারে, ম্যাজিক, ভালোভাবে অপারেশন হলে ঠিক তুমি সুস্থ হয়ে যাবে। তখনই আদি বলে, স্যার কেন এগুলো বলছেন, কেন বলছেন এগুলো? আমার হাতে সময় যে বড্ড কম। তখনই আদির বাবা কাঁদতে থাকে আর আনন্দী আদিকে সামলানোর চেষ্টা করে, কিন্তু আনন্দী কিছুতেই নিজেকেই সামলাতে পারে না। ওইদিকে আদি বলে, না না, আমার একটু ফ্রেশ হওয়া দরকার আছে, আমি যাই, আমি যাই এখান থেকে। তখনই আদি সেখান থেকে ছুটে চলে যায়। আদির পিছন পিছন আদির বাবা, তারপর আদির মা আর আনন্দী তিনজনই চলে যায়। এদিকে ভবতোষ স্যার বলে, টোকাইবাবু, তুমিও তো একজন ডক্টর, তুমি তো জানো সবকিছু সম্ভব, অনেক কিছুই হতে পারে, টেকনোলজি এখন অনেক উন্নত। দেখি ডক্টরকে ফোন করে দেখি। তখনই একজন ডক্টরকে ফোন করে ভবতোষ স্যার। ওদিকে দেখা যাবে ঠাম্মি কাঁদতে থাকে। তখনই সেখানে সুমনা আর অয়ন্তিকা আসে আর এসে বলে, ঠাম্মি তুমি কাঁদছো কেন? কেন কাঁদছো বলো তো? তুমি তো আমাদের সবসময় সাহস দাও, আমরা যে যে কোনো খারাপ পরিস্থিতিতে তুমি তো আমাদের ভরসা। এই যে আমার এই অবস্থা, তুমি তো আমাকে সামলেছো বলো। তখন ঠাম্মি বলে, তারপরেও দিদি ভাই, এখন আমি কি করে সামলাবো সবটা বলতো, কি করে সামলাবো দাদু ভাইয়ের এই অবস্থা, আমি যে নিজেকে কিছুতেই সামলাতে পারছি না। তখন সুমনা বলে, ঠাম্মি আমাদেরকে এবার নিজেদের সামলাতে হবে, না হলে আদিকে আমরা কি করে সামলাবো বলো তো? ঠিক তখনই আদি সেখানে চলে আসে, এসে বলে, কি হলো, সবাই এরকম চুপচাপ কেন? তখন ঠাম্মির কাছে গিয়ে আদি বলে, ঠাম্মি তুমি কাঁদছো? তখন ঠাম্মি বলে, না না আমি কাঁদছি না। তখন আদি বলে, এই তো তোমার চোখে জল, তুমি কেন কাঁদছো ঠাম্মি বলো তো, কেন কাঁদছো? তখনই আনন্দী চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আদি বলে, কি ব্যাপার আনন্দী, সব সময় তো ম্যাজিক দেখাও, এখন এখন চুপ করে কেন দাঁড়িয়ে আছো বলো? আমাদের ম্যাজিশিয়ানও মনে হয় আজকে ক্লান্ত, তাই তো? ওইদিকে দেখা যাবে তখনই চৈতি আসে, এসে বলে, কিরে অয়ন্তিকা, আদি জানে না? তখন অয়ন্তিকা বলে, কি জানি কাকিমণি, মনে হচ্ছে তো জানে। তখন কাকিমণি বলে, তাহলে যে ও হাসছে? তখন অয়ন্তিকা বলে, কেন কাকিমণি, দাদাভাই যদি কাঁদতো তাহলে তুমি খুশি হতে? তখন কাকিমণি বলে, কাঁদলেও তো বুঝতে পারতাম সবটা, কিন্তু ও যেরকম ভাবে অদ্ভুত ব্যবহার করছে এতে যে ভয় করছে আমার আরো বড্ড। তখনই আদিকে সামলানোর সবাই চেষ্টা করে। তারপরে বিজয়া বলে, আদি চল এখন একটু রেস্ট নিবি। তখন আদি বলে, মা তুমি কি যে বলো না, আমার হাতে তো সময় বড্ড কম, তাহলে রেস্ট নিলে কি করে হবে? তখনই আদির বাবা বলে, আদি কি বলছিস তুই এগুলো? তখন আদির বাবাকে আদি বলে, হ্যাঁ বাবা, ঠাম্মি তো বলেছিল তীর্থে যাবে, তাই তীর্থে যাওয়ার জন্য গোছগাছ করতে হবে, সবকিছু নিয়ে তারপরে আমরা আমরা সবাই মিলে বেরোতে হবে, সময় কম না। তখন আদির বাবা বলে, তুই তীর্থে যাবি? তখন আদি বলে, হ্যাঁ বাবা, ঠাম্মি তো চেয়েছিল, আর তাছাড়া আমরা লাহিড়ী বাড়ির সবাই যদি যাই তাহলে ভালো হবে না? তখন আনন্দ বলে, আচ্ছা তুমি কি বলছো বলো তো, তুমি না একটু রেস্ট নেবে, তুমি অন্তত এখানে একটু বসো, আজকে সারাদিন তো আমাদের উপর দিয়ে অনেক ধকল গেছে, তাই না? তখন আদি বলে, না কি আর রেস্ট নেবো বলো তো, আর কদিনই বা সময় আছে, তারপরে তো ফুললি রেস্টে থাকবো আমি। তখন আনন্দী বলে, আদি কেন এসব কথাগুলো বলছো, কেন বলছো তুমি এসব কথাগুলো? তখনই সেখানে অর্ণব আর কাকুমণি চলে আসে। তারপর কাকুমণি বলে, আদি তুই না একজন ডক্টর, তুই বুঝতে পারছিস না আমরা বিদেশে নিয়ে তোর অপারেশন করাবো, তাহলে তুই কেন এই কথা বলছিস? তখন আদি বলে, তোমরা জানো না আমি যে স্টেজে আছি এখানে অপারেশন থিয়েটারে নিলেই আমি মারা যাব, তাহলে কেন তোমরা এসব কথাগুলো বলছো? তখনই আনন্দী বলে, না তোমার কিচ্ছু হবে না, আমি যতদিন থাকবো ততদিন তুমি থাকবে, তোমার কিচ্ছু হবে না, তোমার আমি কিচ্ছু হতে দেবো না, বুঝতে পেরেছো? তুমি শুনে রাখো, তোমার আমি কিচ্ছু হতে দেবো না। তখন অর্ণব বলে, হ্যাঁ আদি, তোর কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না। তখন আদি বলে, শোনো, আমার অপারেশনের জিরো পার্সেন্ট চান্স, বুঝতে পেরেছো? কোনো মিরাকেলও হবে না, ম্যাজিকও হবে না, এটাতে কোনো রকম কোনো আশা নেই। আর তাছাড়া আমি অপারেশনটা করাতে চাইও না। তখন আনন্দী বলে, কেন কেন অপারেশনটা করাবে না? তখন বিজয়া বলে, আমরা বিদেশে নিয়ে যাব, বড় ডক্টরের সঙ্গে কথা বলবো, বড় ডক্টর দিয়ে তোর অপারেশন করাবো। তখন আদি বলে, না মা, আমার হাতে চার দিন সময় আছে অপারেশন ছাড়া, অপারেশন করালে দুদিনের মধ্যে আমি মারা যাব, তাহলে আমার কাছ থেকে কেন তুমি দুটো দিন তোমরা কেড়ে নেবে বলো তো, কেন কেড়ে নেবে? তখন আদির মুখে এমন কথা শুনে সবাই কাঁদতে থাকে। তখন আদি বলে, হ্যাঁ আমি না তোমাদের সঙ্গে সময় কাটাতে চাই, সময় কাটাতে চাই, আগে জানলে আমি ডক্টর হতাম না, হতাম না আমি ডক্টর। এই যে তোমরা কত আনন্দে আছো, আমিও না সবার সঙ্গে আনন্দে থাকতাম, এই যে পরিবারে যে সুখ শান্তি সেটা নিয়েই থাকতাম, এই যে এখন চলে যেতে হবে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তখনই আনন্দী কাঁদতে থাকে। তারপরে সবাই মিলে আদিকে বোঝায়। তারপরে আনন্দী বলে, আচ্ছা তুমি এত বাড়াবাড়ি কেন করছো বলো তো? তুমি তো শুধুমাত্র ভবদেশ স্যারের সঙ্গে কথা বলেছো, আর কারোর সঙ্গে তো কথা বলোনি, তাহলে তাহলে কেন এসব বাড়াবাড়ি করছো? তখন কাকুমণি বলে, হ্যাঁ আমরা তোকে বিদেশে নিয়ে যাব, আমি একটা ডক্টরের সঙ্গে কথা বলেছি, আর বিদেশে নিয়ে গিয়ে তোর অপারেশন করাবো। তখন আদি বলে, না, মরতে হলে আমি দেশের মাটিতে মরবো, আমি বিদেশের মাটিতে মরবো না। তখন বিজয়া বলে, আদি কেন এসব কথাগুলো বলছিস? তখনই ভবতোষ স্যার আনন্দীকে ফোন করে। তখন আনন্দী বলে, এই তো ভবতোষ স্যার ফোন করেছে। তখন আনন্দী ফোনটা রিসিভ করলে কথা শুনলে আদি বলে, কি বললো, কি বললো ভবতোষ স্যার? তখন আনন্দী বলে, স্যার বললো যে একজন ডক্টরের সঙ্গে উনি কথা বলেছেন আপনার রিপোর্টটা নিয়ে, আপনি ভুল বুঝতে পেরেছেন, এখনো এক পার্সেন্ট চান্স আছে আপনার বাচ্চার অপারেশন করলে। তখন আদি বলে, হ্যাঁ আমি ভুল, এক পার্সেন্ট, গোটা এক পার্সেন্ট চান্স আছে। তখনই আনন্দী বলে, আপনি জানেন না, আপনি তো একজন ডক্টর, তাহলে গোটা এক পার্সেন্ট চান্স আছে, তাহলে সেটা কি কম নাকি? আপনি ম্যাজিক দেখবেন তাই তো? দাঁড়ান আমরা সবাই মিলে আপনাকে ম্যাজিক দেখাবো। তখনই এক একজন এক এক কিছু করে দেখাতে থাকে আদিকে, যা দেখে আদি অবাক হয়ে যায়। ঠাম্মির হাতে ওর ছোটবেলার মোজো, ওর বাবার মুখে কবিতা, সবকিছু শুনে আদি খুব খুশি হয়। তারপরে দেখা যাবে সুমনা আর অয়ন্তিকা, আদি আর আনন্দী দুজন সেজে অভিনয় করতে থাকে, যা দেখে আদি খুব খুশি হয়। তারপরে আনন্দী বাইরে গিয়ে আদির সঙ্গে সময় কাটায়। তখন আদি বলে, বৃষ্টি হবে তো? তখন আনন্দী বলে, চলো আদি, তোমার ওটি আছে কালকে।